Happy birthday to you.
Happy birthday to you Samiul.
হাসি নাই কিছু নাই।
টাইনা তুলছে, তুলে মেকআপ করলো।
আর
সন্ধ্যাবেলা মেকআপ করলো।
কালকা দেখি কেরে কি হলো কালকে রাত্রে রে?
আর আপনারে
কেক
কেক ধরো, কেক ধরো, খাও খাও। দাদিক দাও, দাদিক দাও।
দাদু দাদু কিলো, দাদু কিলো, দাদু দাদু।
সোহেল কোথায় গেল? এলাই ছবি
হ্যাঁ, দাদু কিলো, দাদু।
ওরে
বুবুক দাও।
বুক বুক হ্যাঁ হ্যাঁ, নানি নানি কিলো, নানি কিলো।
আচ্ছা ভাবি পরে দিবেন, আবার কাটো, কাটা দাও।
এ তোমার আম্মু খিলালাম না তুমি?
না না না, আমি পরে আসি।
আম্মুক দাও, আম্মুক দাও। মামি তোমার না খিলায়ও।
মজা।
এখন এখন মামি ধরে কাটো করো করো, কেটে কেটে সব কিলো।
বড় আছে না আসলে
এখন ছবি তুলে নাও। কই ভাই কোনটা গেল?
এটা ছোট।
কই ভাই কোনটা গেল?
রাফেল বলে খাবে কেক, কো রাফেল বলে কেক খাবে সেই সন্ধ্যা থেকে।
ও ভাই পরে কথা কই, আসো একটা তুলে নাও ছবি।
সকালবেলা
কেক না
ভিডিও করছি।
Very good. তোর ভাই কালকে কাজ লাগবে না। দেখি আমরা মেকআপ করি তো।
শেষ করবো না।
এই এই ডাক্তার, এই ডাক্তার, ছবি তুলে নাও।
এই যে ভিডিও দেখা আছে। পিকচার তুলে দাও, পিকচার তুলে দাও। এই অবস্থা পিকচার তুলে দাও।
কাটো কাটো, সবার কাছে ভাগ করে দাও।
ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও। একটা মারো মারো, মারো, হ্যাঁ, একটা মারো। ওই মারো, হ্যাঁ মারো, সমস্যা নেই। মারো, এক পিস মারো দাও, হ্যাঁ। আরে উপর দিয়ে একটা মারো দাও। না কোন হ্যাঁ, তল দাও, তল দাও, মারো। তো উঠে যাবে তাহলে, হ্যাঁ, চলো।
হ্যাপি বার্থডে.
কত বড়।
হ্যাঁ, এখন হাত তুলে, হাত তুলে দেবে না।
আর তুই বেঁচে গেল।
এবার হতে পারে এই ইয়ার প্রসাদ বসো, মেলির প্রসাদ বসো, বসে একটা ছবি তুলো।
সমস্যা নাই, আমি মেকআপ করে আছি।
আর কোনো সমস্যা
আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চালাও, চালাও।
দাদু বেলুন দিচ্ছে না দাদু।
এই বেলুন হবে
ফাটাও ফাটাও, বেলুন ফাটাও।
এটা কাটো, এটা কাটো,
বেলুনটা উপরে ইয়া লাগালে তাহলে
এটা একটা মারালে ভাই, একটা এইভাবে একটা মারো।
করো, আমি যাই।
দেরি করো, কেক খাও।
আমি
ভিডিও করে।
মোবাইল দেন হেভি।
এটা খাও।
কত কথা বলে।
এখন খাব না।
এটা কাক দিবেন দাও।
যাও গা।
এটা আপেলের নামে মিথ্যা না থাও।
আব্বা।
মা এখন তো ঘুমাচ্ছে।
আমি মুখ দেবো না, পাগলা সওয়াল মুখ দিচ্ছি সর।
ভালো লাগে।
জীবন ছড়াই দিলাম।
আমিও খাই না।
না, সবাক দাও, সবাক দাও, দাও।
এরা আসেন না, ধরো।
দাও, সবাক দাও।
মোস্তালাও।
কি খাবে? পান আছে
এই পাতা লয়।
দাও, সবাই একটু একটু করে খাও।
তুমি খাবেন না? কেক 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 করলেন, খাও।
কে খায়?
কেবা ভাই কোথায় গেল? তুলো না ছবি।
তোমার কাছে আছে।
হ্যাঁ, দিস না, সর।
ছবি এমনিতে দিলে ছবি তো চলে হয়তো।
তুলো।
এ মেয়ে একটা ধরো। এটা কাক দিবেন?
দাও দাও দাও।
নো নো।
দাও না, দিয়ে দাও সবাইকে দাও।
এই যে একটা পিস, এই যে একটা।
নামাই দেন না, সবাই দেন, সবাই দেন, সমস্যা আছে।
তুলে দিচ্ছিলাম।
সবাই দেন, সমস্যা নাই।
মুন্নি পাইছো, পিস পাইছো?
না দেই তামানের হাতে হাতে দেই ওই যে ওখানে দেখবেন তাহলে কি করা লাগে।
না না, হাঁক দে না, হাঁক দে না।
এই যে কেক, এই যে কেক, কেক।
এদিকে তাকাও।
তাহলে ক্রিম উঠবে না কিন্তু দেখতে।
সাওয়ালের ভাবি কেন?
হয়েছে মামি, ওর মেকআপ নষ্ট হয়ে যাবে। না না, দেন না, দেন না, একটু দেন না, একটু দেন।
ওরে সাওয়ালের ভাবি, সাওয়াল খোলা ভালো করে রে।
এই যে থামেন।
হাত দিও না আপু।
দেখি থাম, নিচে না দেওয়া লাগে।
কতগুলো হ্যাঁ।
দেখি এখানে গাই।
এই যে এই মানুষটাকে এখানে ছবি তুলেছে, কেক কয়বার দিতেছে।
গাই না।
আমি তো মোবাইলের দিকে তাকাই।
তাহলে কি ভরেইনি?
হ্যাঁ।
ওই জাহিদ ভাই আসেন।
এই খাও না, খাও না, খাও না।